এক একর সাড়ে সাত শতাংশ জমি দখল বুঝা পাইছেন? দখল বুঝা পাইছেন? দখল বুঝা পাইছেন? এই ঢোল পিটাও।
এই ঢোল পিটিয়ে ফরিদপুরের চরভদ্রাসন উপজেলার পূর্ব বিএসডাঙ্গি গ্রামের বাসিন্দা বিএনপি নেতা এজিএম বাদল আমিন গং কর্তৃক জবরদখলকৃত দিয়ারা এগারো নং চরভদ্রাসন মৌজার আট হাজার পাঁচশো উনপঞ্চাশ নম্বর দাগের এক একর সাড়ে সাত শতাংশ জমি দখলমুক্ত করে প্রকৃত মালিকদের বুঝিয়ে দিয়েছেন বিজ্ঞ আদালত। পঁচিশ সেপ্টেম্বর দুপুরে চরভদ্রাসন উপজেলার সহকারী কমিশনার ভূমি জায়েদ হোসাইনের নেতৃত্বে ঢোল পিটিয়ে জবরদখল করে রাখা জমি দখলমুক্ত করা হয়। এ সময় জেলা জজ কোর্টের উকিল কমিশনার স্বপন কুমার মজুমদার, জেলা দায়রা জজ আদালতের নাজির মোহাম্মদ রফিক উদ্দিন ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতিতে দখলীয় জমিতে থাকা দুটি স্থাপনা অপসারণ ও জমির আগাছা কেটে উন্মুক্ত করে তা প্রকৃত মালিকদের বুঝিয়ে দেয়া হয়। বাদীপক্ষের অভিযোগ, জমি জবরদখল করে রাখা এজিএম বাদল আমিন চরভদ্রাসন উপজেলা বিএনপির সদ্য সাবেক সাংগঠনিক সম্পাদক এবং সাবেক উপজেলা চেয়ারম্যান হওয়ায় এলাকায় তার প্রভাব প্রতিপত্তি রয়েছে। স্থানীয় রাজনীতির সাথে সম্পৃক্ত এবং আট ভাই একসাথে থাকার সুবাদে পূর্বে থেকেই তারা এলাকায় ব্যাপক প্রভাব বিস্তার করে আসছে। সেই সুবাদে বাদল আমিন ও তার পরিবার উনিশশো অষ্টআশি সাল থেকে এলাকার আটটি অসহায় পরিবারের জমি জবরদখল করে বাড়িঘর নির্মাণ করেন। ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা হলেন মৃত আবুল বাশার মোল্লা, মৃত আরশাদ আলী মোল্লা, মৃত মোহাম্মদ চান মোল্লা, মালেক মোল্লা, মমিন মোল্লা, মোজাফফর মোল্লা, জলিল ফকির ও খালেক মোল্লা। এদের মধ্যে আরশাদ আলী মোল্লা গংরা বাদী হয়ে তাদের জমি ফিরে পেতে দুই হাজার চার সালে ফরিদপুর জেলা জজ আদালতে মামলা দায়ের করেন। উক্ত মামলায় বাদীপক্ষ দুই হাজার নয় সালে প্রাথমিকভাবে এবং দুই হাজার পঁচিশ সালের চার জুন চূড়ান্ত ডিক্রিপ্রাপ্ত হন। পরে বাদীপক্ষ জারি মামলা দায়ের করলে চরভদ্রাসন সহকারী জজ আদালতের বিজ্ঞ বিচারক শারমিন নাহার গত একুশ সেপ্টেম্বর বাদী পক্ষকে বেদখলীয় এক একর সাড়ে সাত শতাংশ জমি বুঝিয়ে দেওয়ার আদেশ দেন এবং সংশ্লিষ্ট দপ্তরগুলোকে নির্দেশনা ইস্যু করেন। সে অনুযায়ী বিজ্ঞ আদালত প্রশাসনের উপস্থিতিতে গত পঁচিশ সেপ্টেম্বর ঢোল পিটিয়ে ডিক্রিপ্রাপ্তদের জমি উদ্ধার করে বুঝিয়ে দেন।
আমরা এখানে এসেছি হচ্ছে দুই হাজার চার সালে একটি দেওয়ানি মামলায়। সেই মামলায় ডিক্রিপ্রাপ্ত যে ব্যক্তি, সেই ব্যক্তিকে দখল বুঝিয়ে দেওয়ার জন্য উনি একটা এক্সিকিউশন স্যুট করছেন। সেই এক্সিকিউশন স্যুটের প্রেক্ষিতে তাকে দখল বুঝিয়ে দেওয়ার জন্য আমরা এখানে এসেছি। এখন এখানকার এই কার্যক্রম চলমান রয়েছে। আমরা এই মাপার কাজটা শেষ হওয়ার পরে ডিক্রিপ্রাপ্ত যে ব্যক্তি রয়েছে সে পক্ষ, এখানে একশো সাত শতক জমি হচ্ছে ডিক্রিপ্রাপ্ত, তাদেরকে আমরা জমি মাপার পরে জমি বুঝিয়ে দিব।
কোর্টের নির্দেশ মোতাবেক আমরা সরজমিনে আসি, বিজ্ঞ অ্যাডভোকেট কমিশনার জায়গা পরিমাপ করিয়া দেয় এবং পরিমাপের পর আমরা সবকিছু উচ্ছেদপূর্বক দখল বুঝাইয়া দিই।
দীর্ঘ পঁয়ত্রিশ বছর যাবৎ এই জমি বাদল আমিন গং জবরদখল করে রাখছে বিএনপির প্রভাবশালী নেতা। দীর্ঘ পঁয়ত্রিশ বছর যাবৎ কোর্টে মামলা লড়ার পর আজ মহামান্য ফরিদপুর জেলা জজ দায়রা আদালত আমাদের এটা দখল দিয়ে গেছে। আমরা দীর্ঘদিন ধরে এটা ভুগতেছিলাম। আমরা কোর্টের কাছে আজীবন কৃতজ্ঞ থাকবো।
এদিকে পঁয়ত্রিশ বছর আগে জমি জবরদখলে রাখার বিষয়ে দখলদার অভিযুক্ত চরভদ্রাসন উপজেলা বিএনপির সম্মেলন প্রস্তুতি কমিটির সদস্য এজিএম বাদল আমিনকে মোবাইলে জবরদখল বিষয়ে জানতে চাইলে তিনি পরে কথা বলবেন জানিয়ে ফোন কেটে দেন। M I Tito, channel one zero zero live.